আমি যেখানে আছি এটা ইন্দিরা উদ্যান। আমার ঠিক অপোজিটে ইন্দিরা গান্ধীর একটা বিশাল ছবি আছে। বাংলাদেশের দুজন বিখ্যাত মানুষের নাম?
বিখ্যাত বাংলাদেশ ৭১ সালে মুজিবুর রহমান নেতৃত্বে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক জায়গা থেকে।
তাহাদের স্মরণে তাহাদের রক্তে সঞ্চিত হয়েছিল পশ্চিমবঙ্গের মাটি। আমি তো জানি না এটা কিসের জন্য ভাস্কর্যটি।
এই ভাস্কর্যটি?
হ্যাঁ হ্যাঁ, আপনার জানা আছে কি? আমি আরো একটু কাছে গিয়ে আপনাদের একটু দেখাই। বাংলাদেশের স্বাধীনতায় যার বিশেষ ভূমিকা ছিল সেই ইন্দিরা গান্ধী। সেই ইন্দিরা গান্ধীর এটা ভাস্কর্য। আমি আপনাদের এখন এমন এক দৃশ্যপট দেখাবো এই ইন্দিরা উদ্যানের। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ রিলেটেড। আমাদের পবিত্র মাতৃভাষা যে হয়েছিল তাকে Kolkata কিন্তু ভুলে যায় নাই। Kolkata পর্যাপ্ত পরিমাণ সম্মানিত করেছে এবং সম্মান দিয়েছে। তার একটি নজির বা দৃশ্য আমি আপনাদের এই মুহূর্তে দেখাতে যাচ্ছি। আমার আরও অল্প একটু পরে যে ভিক্টোরিয়াল মেমোরিয়াল সেটা আমরা পাবো, কিন্তু তার আগে এই ভাষার, আমাদের মাতৃভাষার সে ৫২ সালে মাতৃভাষার স্মৃতি রক্ষার্থে যে ভাস্কর্যটি এখানে আছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা এই ২১শে ফেব্রুয়ারি ২০১৬ সালে নির্মিত হয়েছে। আমি যদি আপনাদের একটু মোবাইলে একটু জুম করে দেখাতে চাই তাহলে আরও আপনারা ভালো বুঝতে পারবেন। এইটাই সেই ভাষা শহীদদের স্মৃতি রক্ষার্থে এই ভাস্কর্যটি। এই পার্কটি অনেক সুন্দর, চারপাশে পার্কের চারপাশে রাস্তা আছে।
একেবারে শুনশান নিরিবিলি এই পার্কতে। আপনারা যদি Kolkata সফরে আসেন তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এইখানে আরও কিছু ভাস্কর্য আছে, আমি আপনাদের একটু এই ভাস্কর্যটি দেখাই। এটা অবশ্য 21শে জুলাই 1993, এটা কলকাতার স্মৃতি রক্ষার্থেই আসলে। কাছে যাওয়া যাবে? আমি একটু ফাস্টই গেলাম। এটি একটি সুন্দর ভাস্কর্য। তাহাদের স্মরণে তাহাদের রক্তে সঞ্চিত হয়েছিল পশ্চিমবঙ্গের মাটি। এই ভাস্কর্যটি অবর 21শে জুলাই 1993 সালে কোনো এক সংঘাতের কারণে এই কলকাতার পশ্চিমবঙ্গের মাটি স্বাধীনতা লাভ করেছিল বা কোনো ইতিহাস সঞ্চিত ঘটনা রয়েছে তার স্মৃতি রক্ষার্থে এটি নির্মিত। দাদা, এটা কিসের প্রতীক বলতে পারবেন কি? আমি তো জানি না এটা কিসের জন্য ভাস্কর্যটি।
এই ভাস্কর্যটি
হ্যাঁ হ্যাঁ, আপনার জানা আছে কি? জানা থেকে। আচ্ছা, 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন সম্পর্কে আপনার কতটুকু জানা আছে?
হয়েছিল বাংলাদেশে সেই সময়, ওইটাকে নিয়ে হয়েছে, সেটা আন্তর্জাতিক স্থান পেয়ে গেছে, এটা আমি জানি। হ্যাঁ, গোটা বিশ্ব জুড়ে আন্তর্জাতিক একটা বেস করেছে ভাষা আন্দোলনের ব্যাপার নিয়ে।
ভাষা আন্দোলন সম্পর্কে আপনি তো একজন বাংলা ভাষার মানুষ, কতটুকু জানেন?
হ্যাঁ, ওই যে ভাষা, বাংলা ভাষা, এটা ওটাকে মানে ওই যে এটার যে স্থান দিয়েছে যে বাংলা ভাষা একটা ভাষা আছে, এটাকে আন্তর্জাতিক লোকাল ভাষাকে সেটাকে কার্যকরী করার জন্যে, হ্যাঁ, সেটা হিসেবে আমি ডিটেলস অত বলতে পারবো না। তবে
তা বাংলাদেশ সম্পর্কে একটু বলেন।
বাংলাদেশে আমি তো ওখানকার জানি না কিছু।
বাংলাদেশের দুজন বিখ্যাত মানুষের নাম?
বিখ্যাত বাংলাদেশ ৭১ সালে মুজিবুর রহমান নেতৃত্বে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক জায়গা থেকে। হ্যাঁ, উনি বিপ্লব করেছিলেন, সেটাকে বা আমাদের India থেকে ওনাদের সাহায্য করে এবার বাংলাদেশের মানে পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের কবজা থেকে পূর্ব পাকিস্তান থেকে সরিয়ে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছিল। এটুকু যা 71-এ ওটা।
স্বাধীনতা লাভ করে। হ্যাঁ, thank you.